রোনজয়, দেবাদৃতা ও মানালির ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে আসছে নতুন ধারাবাহিক। এবার একসঙ্গে পর্দায় ধরা দেবেন মানালি, দেবাদৃতা ও রোনজয়। এটি কোনো ধারাবাহিক নয়, এবার সিরিজে দেখা যাবে টলিপাড়ায় এই তিন অভিনেতা অভিনেত্রীকে। শোনা যাচ্ছে জি ফাইভের উদ্যোগে আসতে চলেছে তাদের তিনজনের নতুন একটি মাইক্রো ড্রামা। সেখানে কয়েক মিনিটের একটি পর্ব দেখতে পারবেন দর্শক। ত্রিকোণ প্রেমের গল্প নিয়েই তৈরি হতে চলেছে এই নতুন সিরিজ। পর্দায় মানালি, রোনজয় ও দেবাদৃতাকে একসঙ্গে দেখার জন্য মুখিয়ে রয়েছে দর্শক। ইতিমধ্যে শেষ হয়েছে সিরিজের শুটিংও। উল্লেখ্য, জি ফাইভ ও বুলেট অ্যাপে ইতিমধ্যে এই ঘটনার বেশ কিছু সিরিজও দেখানো হয়েছে। অন্যান্য সিরিজের মতোই এই নতুন সিরিজও যে জনপ্রিয়তা পাবে এমনই আশা করছেন নির্মাতারা। যেহেতু দর্শকের এখন শর্ট কন্টেন্টের প্রতি বেশি আগ্রহী, দর্শকের পছন্দের কথা মাথায় রেখেই এমনই সিরিজ বানানো হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।